আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ সেনাবাহিনীর মেজস্ব সেনাবাহিনী দশ জন আহত খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলা একশো চুয়াল্লিশ ধারা ভেঙেছে পাহাড়ি সন্ত্রাসীরা পাহাড়িদের হামলায় সেনাবাহিনীর মেজস্ব সেনাবাহিনীর দশ জন আহত হয়েছে সময় গুলিবিদ্ধ হয়েছে পাহাড়ি সহ বেশ কয়েকজন বাঙালি এরপর জানাব তোফায়ল আহমেদের মৃত্যুর খবর যা জানা গেল আওয়ামী উপদেষ্টা পরিষদ সদস্য সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়ল আহমেদের মৃত্যুর খবরটি গুজব বর্তমানে তিনি ইস্কয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন রাতে তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে তবে আমার দেশ থেকে রাত এগারোটার দিকে ইস্কোয়ার হাসপাতালে যোগাযোগ করলে জানা যায় তিনি জীবিত আছেন এবং ইস্কয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এদিকে ভারতে আওয়ামী লীগের আস্তানা উদ্ঘাটন জুলাই ছাত্রজনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতে পালিয়েজা আওয়ামী ফ্যাসিস্টদের আস্তানা উদ্ঘাটন হয়েছে তারা কলকাতার মূল এলাকায় আস্তানা গেড়েছেন ভারতীয় গোয়েন্দা সংস্থা আইবি বাংলাদেশ থেকে পালিয়ে কলকাতায় অবস্থান নেয় এমন সাতশো জন পলাতক আমি ফ্যাসিটের একটি ডেটাবেস তৈরি করেছে ডেটাবেসে তাদের নাম ঠিকানা পাসপোর্ট ও টেলিফোন নম্বর উল্লেখ করা হয়েছে ডেটাবেসটি আমার দেশের হাতে এসে পৌঁছেছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এবারে জানাব সরকার থেকে যে কোন সময় চলে যা লাগতে পারে গোলটেবিল বৈঠকে বললেন তথ্য উপদেষ্টা তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন সরকার থেকে আমাকে যে কোনো সময় চলে যাওয়া লাগতে পারে তবে সাংবাদিকতা সুরক্ষা আইন হবে এটা নিশ্চিত করে বলতে পারি আমলারা কাজের গতি স্লো করে দিয়েছে তারা বসে আছে পরবর্তী সরকারের জন্য এবং সর্বশেষ জানাব রাজধানীতে দুর্ঘটনায় কলেজ শিক্ষার্থী নিহত রাজধানীর উত্তরায় পূর্ব থানার জসিমউদ্দিন রোডে দ্রুতগামী বাসে মোটরসাইকেল আরোহী কলেজ শিক্ষার্থী নিহত হয়েছে শিক্ষার্থীর নাম আরমান মির্জা আজ দুর্ঘটনা ঘটে গুরুতর আহত অবস্থায় আরমানকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে বর্তমানে তার মৃত্যুর ঘটনায় পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনা এবারে বিস্তারিত তবে তারা কি বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে জানিয়ে দিন দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ সেনাবাহিনীর মেজর সেনাবাহিনীর দশজন আহত খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলা একশো চুয়াল্লিশ ধারা ভেঙে পাহাড়িদের হামলায় সেনাবাহিনীর মেজরশ্ব দশজন আহত হয়েছে এ সময় গুলিবিদ্ধ হয়েছে পাহাড়ি সহ কয়েকজন বাঙালি আজ দশটা থেকে উপজেলার খাদ্য গুদাম এলাকায় রাস্তায় টায়ার চালিয়ে একশো চুয়াল ধারা ভঙ্গ করে ঘটনার সূত্রপাত হয় সময় সেনাবাহিনীর সদস্যরা পাহাড়িদের সরে যেতে নির্দেশ দেন এতে কয়েকজন নারী পুরুষ তাদের উপর চড়াও হয় এক পর্যায়ে স্থানীয় বাজার এলাকায় ভাড়াবাসায় পরিচালিত ভবনে শিক্ষা অফিস সমাজসেবা যুব উন্নয়ন সহ বিভিন্ন সরকারি অফিসে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেয় এসব পাহাড়ি সন্ত্রাসীরা এর ফলে পাহাড়িরা গুইমারাই বাজারের দিকে যেতে চাইলে স্থানীয় বাঙালিদের প্রতিরোধের মুখে পড়ে এরপর পাহাড়ি বাঙালিদের মতো ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ শুরু হয় গুইমারা থানার ওসি এনামুল হক চৌধুরী কল দিলেও তিনি ফোন রিসিভ করেননি সেখানে এখন উত্তেজনা বিরাজ করছে সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে বিশেষ করে পাহাড়ি সন্ত্রাসীরা এখন আবার নতুন করে সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে তারা আমাদের নিরাপত্তা বাহিনীর উপর হামলা চালিয়েছে বিষয়টি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় তবে পাহাড়ি বাঙালি তাদেরকে প্রতিহত করার জন্য চেষ্টা করছেন তোফায়েল আহমেদের মৃত্যুর খবর যা জানা গেল আওয়ামী উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদের মৃত্যুর খবরটি গুজব বর্তমানে তিনি রাজধানীর স্কয়ার হাসপাতালের সিসিউতে চিকিৎসাধীন আজ রাতে তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে তবে আমার দেশ থেকে রাত এগারোটার দিকে স্কয়ার হাসপাতালে যোগাযোগ করা হলে কাস্টমার কেয়ার থেকে জানানো হয় তোফায়েল আহমেদ সিসিউতে আছেন এবং তিনি সুস্থ আছেন তার মৃত্যুর খবরটি গুজব তারা বিভিন্ন জায়গা থেকে এনে অনেক টেলিফোন পেয়েছেন হাসপাতালের কাস্টমার কেয়ার স্টাফ তুহিন তথ্য জানিয়েছেন এর আগে আটাশে মে সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়ল আহমেদ মারা গেছে খবর ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ আওয়ামী লীগ নামের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এসব মিথ্যা তথ্য ও গুজবগুলো ছড়ানো হচ্ছে তারা আওয়ামী নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে সব পেজ এবং গ্রুপ এখান থেকে আওয়ামী নেতাকর্মীদের রাস্তায় নামার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে বড় বড় নেতারা বিদেশে পলাতক থাকলেও যারা এখন এলাকায় শান্তিতে রয়েছে তাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিয়ে মাঠে নামিয়ে তারপর তাদেরকে প্রশাসন ফেস করাচ্ছে এসব বিভিন্ন পেজ এবং গ্রুপ এগুলো থেকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে কেউ যেন সহিংস পরিবেশ তৈরি করতে না পারে সেজন্য সবাইকে ইতিমধ্যে ওই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখার জন্য বলা হচ্ছে ভারতে আওয়ামী আস্তানা উদ্ঘাটন জুলাইয়ের ছাত্র গণ অব্যথানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতে পালে যা আওয়ামী ফ্যাসিসদের আস্তানা উদ্ঘাটন হয়েছে তারা কলকাতায় মূল আস্তানা গেড়েছেন জাতীয় গোয়েন্দা সংস্থা আইবি বাংলাদেশ থেকে পালিয়ে কলকাতায় অবস্থান নেয় এমন সাতশো চৌত্রিশ জন পলাতক আমি ফ্যাসিসদের একটি ডেটাবেস তৈরি করেছে ডেটাবেসে তাদের নাম ঠিকানা পাসপোর্ট টেলিফোন নম্বর উল্লেখ রয়েছে ডেটাবেসটি আমাদের হাতে এসেছে আমার দেশের অনুসন্ধান এই তথ্য ছাড়াও পলাতক অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে নিশ্চিত আওয়ামী লীগ স্ত্রী সন্তানও সেখানে অবস্থান করছেন কোনো কোনো নেতা তাদের ব্যক্তিগত কর্মকর্তা বাড়ির কাজের লোকও সঙ্গে নিয়ে গেছে পলাতক আওয়ামী লীগ নেতাদের নাম ঠিকানা সংবলিত এই ডেটাবেসে তাদের পরিবারের সদস্যদের তথ্য সন্নিবেশ করা হয়েছে অনুসন্ধান থেকে জানা গেছে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তার স্ত্রী ইশরাতুন্নেসা কাদেরকে নিয়ে পি দশ থাকদারি নিউ টাউন কলকাতা এই ঠিকানায় অবস্থান করছেন ওবায়দুল কাদের কলকাতায় যে মোবাইল সিম ব্যবহার করছেন তার নম্বর প্লাস নাইন ওয়ান নাইন ডাবল থ্রি জিরো থ্রি ফোর ওয়ান এইট ওয়ান জিরো সরকার থেকে যে কোনো সময় চলে যাওয়া লাগতে পারে গোলটেবিল বৈঠকে বললেন তথ্য উপদেষ্টা তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহবুজ আলম বলেছেন সরকার থেকে আমাকে যে কোনো সময় চলে যাওয়া লাগতে পারে তবে সাংবাদিকতা সুরক্ষা আইন হবে এটা নিশ্চিত করে বলতে পারি আমলারা কাজের গতি স্লো করে দিয়েছেন তারা বসে আছেন পরবর্তী সরকারের জন্য তিনি বলেন শেখ হাসিনা দশ টাকা কেজি চাল খাওয়াবে বলে ছয় মাস ধরে চাল মজুত করে রেখেছিলেন একজন সচিব রোববার রাজধানী সিরা মিলনায়তনে গণতন্ত্রের স্বনিয়ন্ত্রক ও অভিযোগ ব্যবস্থাপনা শীর্ষক এক গোলটেবিল বৈঠকে উপদেষ্টা এসব কথা বলেন সেন সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উন্নয়নের মধ্য বক্তব্য রাখেন গণমাধ্যম সংস্কার কমিশনের সাবেক প্রধান সাংবাদিক কামাল আহমেদ বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক ওয়াদুত হোসেন আলমগীর পাভেল বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল मीडिया उंगर प्रधान एहसानुल उल মাহবুব জুবায়ের বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক ও বিএফইউজের সাবেক সভাপতি এম আবদুল্লা এনসিপির জোবায়রুল হাসান আরিফ গণফোরামের অ্যাডভোকেট সুব্রত চৌধুরী গণ পরিষদের আশেদ খান এবি পার্টির ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের নাজবুল হক প্রধান সিপিবির আবদুল্লাল কাফি রতন জি নাইনের ডাকাত হোসেন শায়ন্ত সাংবাদিক সোরাব হোসেন সাংবাদিক কাজী জেসিন জাইমা ইসলাম প্রমুখ অনুষ্ঠানে সঞ্চালনা করেন সিজিএসের সভাপতি সাংবাদিক জিল্লুর রহমান